দেখো জামা কাপড় আমি ঢুকাবো।
Welcome খাটি বাঙালি ব্লগে সকলকে অনেক অনেক welcome. দেখো সকাল সকাল কিন্তু ছুটছি একদম তোমাদের দাদা ভাইয়ের বাইকের পিছনে করে এখন যাচ্ছি কিন্তু একটু মার্কেটিং করতে। মার্কেটিং মানেই বুঝতে পারছো, মার্কেটিং মানে আমরা কিন্তু আবার একটু বেরোচ্ছি ঘুরু ঘুরু করতে। ঘুরু ঘুরু করতে যাওয়ার জন্য কয়েকটা জিনিসের দরকার। তো দরকার যতই থাকুক, কোথাও যাওয়ার আগে তখন মনে হয় দরকারটা বেশি পড়ে যায়। জিনিসপত্র কিন্তু কেনাকাটি করে বাড়িতে চলে আসছি। আসার পরে আমার ছেলের তাণ্ডব দেখো, একেবারে এক বালতি জল একদম ঘরের মেঝেতে উলট পালট করে সব ফেলে টেলে দিয়ে একাকার, কি বলবো আর।
জলটা এই জায়গাটার মধ্যেই আছে। দেখো জামা কাপড় আমি ঢুকাবো কি, আমার ছেলের জামা কাপড় না ঢুকানোর বদলে আমার ছেলে কিন্তু ট্রলি ব্যাগে বসে পড়লো।
তারপরে দেখো এবার কিন্তু ব্যাগটা গোছাবো, তার আগে দেখো অবস্থা আমার ছেলের কি করছে আর না করছে।
দেখো আমার চারিদিকে জামা কাপড় পড়ে আছে, দেখেছো সব ছিটিয়ে ছিটিয়ে রেখেছি, এগুলো সব গোছাবো, সব পড়ে আছে। তুই নাম ঢোকাবো তো। আমরা কোথায় যাচ্ছি তুমি জানো কি? আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজকে না, তুমি জানো না, কালকে যাবো। দেখো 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 আমার টোপলা, দেখো আমার, দেখো দেখো দেখো, দেখলে কি অবস্থা, কীরকম দুষ্টু তাহলে। দেখেছো আমার গোপালটাকে? আয় দুষ্টু গোপাল, তাড়াতাড়ি কিন্তু বের হও।
একটু করতে হবে। কত কিছু করতে হয় বলো। আগে কোনোদিন ওটা করেছিলাম, জীবনও করিনি এগুলো। এখন আগে আমার বাবা করে দিত, এখন সব নিজেকে করতে হয়, সব শিখে যাই।
তো দেখো আমি ইস্ত্রি করে নিলাম কি সুন্দর করে। আমি কিন্তু ইস্ত্রি মোটেও ভালো করতে পারতাম না, কিন্তু মোটামুটি এখন হাত সম্বল মোটামুটি চলে যাবে, তো একটু করে নিলাম।
ওই যে
এবার টোটো চলে আসছে আমাদের, সব বেডিংপত্র গুটিয়ে সব নিয়ে টোটোতে উঠে এবার কিন্তু যাচ্ছি।
ওই তো গপু কোথায়? এখানে গপু তাড়াতাড়ি যেতে আছে।
আমাদের সাথে যাচ্ছে আমার কাকা কাকিমা, আমার মা বাবা আর আমার কাকার ছেলে, আর তোমার দাদা ভাই, আমি, আমার ছেলে আর মেয়ে, আমরা মিলে কিন্তু টোটাল 9 জন মিলে আমরা কিন্তু যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা দেখলেই বুঝতে পারবে, তো দেখতে থাকো। তারপরে দেখো আমরা কিন্তু ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে ওঠার সময় আবারও সেই আমাদের অবস্থা, ট্রেন চলে আসছে আসার মতো অবস্থা। তারপরে বাবার বয়স হয়ে গেছে, কাকার, তো তাড়াতাড়ি করে ওঠা। তো যাই হোক, আমাদের এখানে ট্রেন মোটামুটি 10 মিনিটের মতো দাঁড়ায়।
সিট নম্বর হচ্ছে 18, 19, 21।
10 মিনিট মানে অনেকটাই সময়, আমরা সবাই ঠিকঠাক মতোই উঠে যেতে পারলাম।
17, 18, 19, 20, 21, 23। হ্যাঁ, তারপরে আরো আছে তো। এটা তাহলে দাদার সিট একটাই আছে।
তোলা যায়।
22টা। আমার কথা বলছেন?
বাবা,
আমি বারোশো নেমে যাবো।
উপরেও কি দাও না,
17, 18,
উপরেও কি দাও না,
দাঁড়া না, একটা দেখছে।
21, 23, 23, তার মানে এখানে 22।
উপরেও কি দাও না।
কাকা চলে আসো, এখানে বসবা কি আরাম করে এখানে বসতে পারবা।
দাদু এদিকে আসো।
আর নয় কোনটা দেখো।
সব আবার ওখানে কি সুন্দর সিটটা, এখানে আসো, এখানে একই সিট, আসো, চলে আসো, চলে আসো।
নয় লোয়ার আছে
কি হচ্ছে এটা?
ওখানে তো ভালো ছিল,
এখানে থেকে যাও।
এই বুঝতে অসুবিধা হচ্ছে, চাপা হয়ে যাচ্ছে।
চাপা হবে কেন?
সুন্দর আমরা এখানে।
এই যে ডিউমিউ ডিউমিউ
ডেমো এরকম চেহারা, ডেমোটা দেখতে কেমন লাগছে? ডেমোতে উঠে ডেমো মুখটা শুধু এরকম বেঁকা না,
ওরকম দেখাই তো। ডিউমিউ
কি করবে?
তাহলে টাকা নেই। আমি ওরা আসলাম যে গুড্ডু ভরে বুনিয়াদপুর ভরে।
ভরে দিচ্ছি বাবারটা তো আমরা এখন বাসই বাসো দাঁড়ানো না, বাসই না তো, ও বাসই
বারসই।
বারসই
বাসই।
ভাইকে স স দিয়ে কথা বলে কিন্তু।
শশা দিয়ে উড়াই দেবে গা।
তো কিন্তু ট্রেন থেকে নামিয়ে দেবো।
আমি তাহলে উড়ি,
খাওয়া হয়নি।
এই যে লোক উঠবে কিন্তু এখন, চুপচাপ বস, বাবার দিকে যা।
চুপ করে বসো।
আমি উঠবো
উপরে যখন উঠবা তখন ঘুমাবা উঠে।
এক্ষুনি উঠবো।
এই যে লোক অলরেডি,
দারুণ পাতলা
সবাই চা খাচ্ছে ওখানে।
চা না কফি।
ও সরি কফি। আমরা এখন খাবো, তার আগে একটা অ্যাস্থেটিক ফটো তুলতে চাই।
এই যে আমার কাকিমা শুয়ে আছে, ঘুমিয়ে পড়েছে।
ট্রেনের মধ্যে করুন অবস্থা। আলো। ওই ওটাই করে তো বাচ্চাদের মতো, ট্রেন দেখতেই থাকে। ওরা ঘুমায় পড়বে এখন।
ঠিক আছে।
हम लोग अभी मालदा स्टेशन में हैं। কিন্তু নিজেই চলে যায় সবসময়, ও থাকে না। ও যতবার সিগন্যাল দেখে, সিগন্যাল দেখে উঠে যাবে। ট্রেন পায়নি ওরা মালদা। হ্যাঁ, রাধিকা মালদার লোকগুলো কত ট্রেন পায়, তাও রাধিকাপুরে যায় এত রাতে, তাও বসে থাকে। ওরা সমস্ত কাজকর্ম করে। জুতো নাই কিন্তু দেখো তো, এই মাথাটা তো ফাইটে যাবে একদম ছেলেটা। এটা গঙ্গা। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা।
এখন কিন্তু হচ্ছে গঙ্গা পার হচ্ছি। গঙ্গা বলতে এটা কিন্তু আমাদের কলকাতার গঙ্গা না, এটা হচ্ছে মালদা থেকে একটু দূরে ফারাক্কা, ফারাক্কার গঙ্গাটা।
শ্যামলি যাচ্ছি।
তো গঙ্গাটা দেখতে এখানে বেশ ভালো লাগে, কারণ মাঝখান দিয়ে একদম ট্রেনটা যায় দুপার, আর এক পাশ দিয়ে হচ্ছে গাড়ি যায়। খুব ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। আর চারিদিকে লাইট জ্বলে তো দেখতে খুব সুন্দর লাগে মা গঙ্গাকে দেখতে। তো ট্রেন ছুটছে আর ছুটছে। তো কোথায় যাচ্ছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কিনা জানি না, তোমরা যদি কেউ বুঝতে পারো, জানো, অবশ্যই আমার কমেন্টে কিন্তু জানাবে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কিন্তু তীর্থ করতে, এটাই তোমাদের বললাম। তোমরা যদি জানো যে বুঝতে পারো যে কোথায় যাচ্ছি, তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, পাশে থাকবে। আর তোমাদের দিদিভাই তোমাদের সব সময়ের জন্য পাশে আছে।
গঙ্গা কমপ্লিট।
হ্যাঁ, কাটোয়া
এখন বাজে রাত 2:42।
কটা বাজছে বলো?
2:42।
2:42 বাজে। আমরা এখন, এটা হচ্ছে খাগড়াঘাট, এর পরের স্টেশনটা কাটুয়া, কাটুয়ার পরেরটাই হচ্ছে নবদ্বীপ ধাম।
কাটোয়া।
আমরা কিন্তু সেখানেই কিন্তু নামবো, নবদ্বীপ ধাম। তাই সারা রাত কেউ ঘুমায়নি, আমরা রাত জেগে জেগে তীর্থ করতে যাচ্ছি।
লাইট করতেছে।
মা কি কবিতা বলতেছে?
লাইভ করা যাবে না এখন, টাওয়ার থাকবে না।
শুনে মনে হলো মা কবিতা পাঠ করতেছে।
আমরা এখন আছি হচ্ছে ক্যামেরাম্যান। দেখো কতজন বসে আছে, কতজন শুয়ে আছে। ট্রেনটা খুব সুন্দর টেনেছে।
তুই নাতিগুলো খুব তাড়াতাড়ি কভার করে নেয়, সেটাই বলছি, নাতি খুব তাড়াতাড়ি কভার করে নেয়।
হুম
এসিতে ঠান্ডা লেগে যাচ্ছে,
আলো তো করতেছে
সমানে hook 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 করে যাচ্ছে। ওই এরা মনে হয় এখানেই থাকে বুঝলি, এরা মনে হয় এখানেই থাকে।
হুম
হ্যাঁ মনে হয়। দেখো তিনটা বাচ্চা নিয়ে
না থাকলে কি তখন জায়গায় থাকবে?
ঘুম থেকে উঠলো তো দেখলাম।
কি বললা?
কাটুয়া জংশন চলে আসছি আমরা, এটা পাশে একটা ট্রেন।
ব্যাগ ট্যাগগুলো সব সামনে নিয়ে।
তোমাকে নামাবো, চিন্তা নাই, সামনে জীবনে কোথাও বেড়ায় না।
সেই বাপিদের বাড়ি আসার সময় সব ছাড়া পড়ে গেছিল দিদি। কি অবস্থা? ওই না।
প্রথম মতো ছিলেন আমাদের সাথে।
একা থাকলে অসুবিধা, গুড্ডুর সাথে আছে, ঠিক আছে।
বিশাল গাড়ি
তো আমরা এখন নামবো সেই যে ট্রেনটা দেখো স্লো
করলে।
দাঁড়ায় না তো এখানটা।
করছে, তো এখন আমরা নামানামি করি।
হ্যাঁ, কতটুকু দাঁড়াবো এখানে?
টাটা।